ভালো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আমরা সবাই
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
সবাই থেকে তোমরা আমাকে মুরব্বী
তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ট্যাংরা মাছের ঝোল। তো চলুন মূল উপকরণে চলে যাই।
পাঁচজন লোকের নাম। আচ্ছা শিশির, তোমার ওয়ার্ড থেকে তুমি তিনজন বা পাঁচজন লোকের বিএনপি লোকের নাম দাও।
তো আমি প্রথমে মাছগুলো ভেজে নেব।
এইভাবে মনে করো তোমার ওয়ার্ডে তুমি বাই করো 5 নম্বর থেকে 5 নম্বর থেকে বাই করে দিল।
ট্যাংরা মাছগুলো একদমই টাটকা, একদমই জেতা ছিল যেই ট্যাংরা মাছটা আমি রান্না করছি।
এইরকম বিএনপির পার্টি থেকে পাঁচটা বাইর করে দিল।
তো একদমই টাটকা নদীর ট্যাংরা মাছ। তো চলুন আমি প্রথমে হলুদ আর মরিচ আর লবণ দিয়ে ভেজে নেব।
হয় একবার ক্লিয়ার যারা বিএনপি করে তারা পাঁচজন লোকের নাম
ভেজে নিয়ে এখানে কয়েকটা খলসা মাছও আছে। খলসা মাছটা আমার খুবই পছন্দ, খুবই পছন্দ।
আমরা যে কয়জন লোকের নাম ওরা দিব, এই কয়জন লোকের ডাইকে নিয়ে আমরা নিজ খরচে নিজ দায়িত্বে আমরা বলে
তো আমি এপিট ওপিট করে মাছটাকে ভেজে নেব। জাস্ট এপিট ওপিট করেই ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি রান্না বসিয়ে দেব।
কি
তো অলরেডি আমার ভাজা হয়ে গেছে। তো প্রথমে আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে তারপর আমি হালকা করে ভেজে নিয়েছি।
তুই কোনো বিপদে যাইস না, তোর আবদার ব্যস্ত ওয়ার্ড কোন লেখে না তোর ও ভাই আমি পৌরসভার ভিতরে একটু বিপদ হয়েছে, আমি
তারপর লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে আর একটু ভেজে নিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
ওয়ার্ড করে ক যে পৌরসভারা তোমার ঠিক আছে, তুমি পাঁচজন লোকের নাম দাও, তুমি ভালো জানো তোমার মুরব্বী কেরা পেরেছে, তোকে তো অপমান করা হলো, বরং আমি করি না।
তো সব মশলা একসাথে দিয়ে দিব।
আরে বেটা, আমাকে দেশে করে না করে আমরা বা আমাকে দেশে ভালো জানো না, হ্যাঁ হ্যাঁ কে
এখানে আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না। তো বাটা মশলা ছাড়াও তরকারি মজা হয়। তরকারি যদি রান্না করা যায় তাহলে রান্নার মতো রান্না করা যায়, তাহলে তরকারি খুবই সুস্বাদু হয়।
তোর আমাকে দেশ তার কাছে না মানুষ ওই লোক যদি ওই লোক ওই লোক তার নাম দিয়ে দিব ওকে নাম দিলে তার কি নাম দিবে
আমার কাছে তো খুবই ভালো লাগে। আর শুধু আদা রসুন বাটা দিলেই তরকারি মজা হয় না, তরকারি মজা কষাতেই হয়।
নয়টা ওয়ার্ড দিকে আমরা কইলেই কইলে নামগুলা হইলে পরে ব্যাকটেরিয়ার মতো আমরা বইলাম
যত কষানো হবে তরকারি ততটাই ভালো লাগবে। তো যাই হোক, আমি সব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে দিয়েছি।
তালিকা করলাম, ওই তালিকায় বাইরে
দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি হালকা একটু পানি দিয়ে।
হ্যাঁ কোনো
তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
কোনো
যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তিনজন করে না, তিনজনকে বললে তো মনে কর তিনজন লোকের নাম দিলে, তিনজন নাম তিনজনে বইলেই তিনজনে পৌঁছাই আনবো, তোর 100।
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে তিনজনের অমুক কইছে,
আর যদি রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
আছে ওয়ার্ড ভিত্তিক যে কমিটি হবে, সেই কমিটি আমরা আপনাকে বাধা দেবো।
তো আমি এখানে ধুন্দুল আর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি।
ওয়ার্ড ওয়ার্ডে আপনাকে আমরা সভাপতি সেক্রেটারি বাধা দিব, আমরা সেরকম করতে
ঝোলের পানিটা ফুটে গিয়েছে, এখন সে পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি এখন রান্না করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব।
আচ্ছা, আমি ইউটিউবে বাইরে আচ্ছা।
তো কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন আমি সার্ভ করে দেখিয়ে দিয়েছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।